হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন দুটো বেল্ট। সো আমরা যারা ইন্টারনেটে কাজ করি, আমাদের জন্য সবসময় লাইক কেবলম্যানদের কাজ হচ্ছে আপনার রাস্তার পোলের উপর উঠে কাজ করা। সো যখন তারা কাজ করে, অসাবধানতাবশত যখন কাজ করবে, পোলে উঠতে গেলে হয়তো পড়ে যায়, নাহলে কেবল বাঁধতে গিয়ে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। সো আপনার এই একটু সাবধানতা যদি অবলম্বন করেন, তাহলে এই বেল্টটা আপনাদের অনাকাঙ্ক্ষিত বিপদ থেকে একটু হলেও আপনাকে সেভ করবে। না কেমন? এই যে দেখেন আমাদের এই যে বেল্ট, এগুলো হচ্ছে সেফটি বেল্ট, কোমরে বাঁধার যে সেফটি বেল্ট, এটা হচ্ছে সেটা। একদম এটা পল্লী বিদ্যুতের লোকেরাও ইউজ করে, যারা কেবলম্যানের কাজ করে লাইনে, সেটা রাস্তায় হোক বা ইন্টারনেটে কাজ হোক, সেটা ইলেকট্রিকের কাজ হোক, সব ক্ষেত্রেই কিন্তু এই বেল্ট ইউজ করে। আবার এটা যারা গাছে উঠে তারাও ইউজ করতে পারবে। আবার যারা বিল্ডিংয়ে নির্মাণ শ্রমিক কাজ করে উপরে উঁচু উঁচু বিল্ডিংয়ে, তারা এটা ইউজ করতে পারবে। সো এটাতে আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা না তিনটা ভেরিয়েন্ট আছে, আমাদের আরেকটা নাই। এটা হচ্ছে লেদারের, আর একটা আছে নাইলন। নাইলন এটা একটু সফট এবং এটা একটু নরম হয়, যার জন্য আমরা দিই না, কারণ এটা সেফটির জন্য পরে, যার জন্য একটু আপনার হাই কোয়ালিটি ইউজ করলে ভালো। সো আরেকটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে ফুল বডি আর এটা হচ্ছে হাফ বডি। এটা আপনার এই চেস্ট এবং হচ্ছে এই এটুক পর্যন্ত, আপনার চেস্ট থেকে এটুক পর্যন্ত আপনার পরা যায়। আর এটা হচ্ছে শুধু হাফ। সো আমি দেখাবো কিভাবে কাজ করে। এই যে ঠিক এইভাবে দেখেন, আমি পরলাম, পরার পর আপনার এই যে এটা আপনি এইভাবে করে আপনার পিলারের সাথে এইভাবে ঘুরাই, জাস্ট এদিকে কোনো একটার সাথে আবার এটার সাথে আটকাই দিলে এইভাবে করে আপনার এদিকে লাগাই দেন আবার এটার সাথে। দেখেন আপনার যদি হাত পিছলাই পরেও যান, তখন কিন্তু আপনার এটার সাথে আপনার একটা আটকাই বসে থাকবেন, তখন আপনি কিন্তু পড়ে যাবেন না, আপনি ফ্রিলি ভাবে কাজ করতে পারবেন। সো এটা অনেকভাবেই আটকানো যায়, আপনি এটার সাথে আটকাতে পারেন, পিলারের সাথে আটকাতে পারেন, বা আপনার পাশে আরেকটা কোনো কিছু আছে সেটার সাথেও আটকাতে পারেন। এই আটকানোর জন্য এখানে একটা সেফটি হ্যান্ডেল আছে। সো এবং কেবলটাও কিন্তু অনেক শক্ত, আপনি যদি পুরো পরেও যান, পুরো বারটা কিন্তু আপনার কোমরের উপর থাকবে। সো আপনি চাইলেও পড়ে যাবেন না। এবং আপনি এই পাশাপাশি এখানে দেখেন আরও কিছু জিনিস রাখার, আপনারা ধরেন কাজ করে যারা প্লাস তারপর হ্যামার, অনেক কিছুই রাখে। তারা চাইলে এই পকেটগুলোতে আপনার এগুলো রাখতে পারে। এবং পিছনেও আমি যদি আর একটু দেখাই, এবং পিছনেও এটার আরও ইয়ে আছে। এটা বিভিন্ন রকম ভাবে পড়তে পারেন, আপনি সামনে পড়তে পারেন, পিছনে পড়তে পারেন। আবার এদিকে ঘুরাই, ধরেন আমি পিলারের সাথে বেঁধে দেওয়ার পর এদিকে ঘোরানোর জন্য এখানে আরও একটা অপশন আছে। সো আপনি যেভাবে পড়ুন না কেন আপনার সেফটিটা থাকলো। সো আপনার যদি যে কোনো পিলারে বলেন, ভবনে বলেন কাজ করেন, সো আপনি সেফলি কাজ করতে পারবেন। গাছে ওঠার ক্ষেত্রেও এটা ইউজ করতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন, একটু সাবধানতা যদি অবলম্বন করেন আপনার অনেক বড় বিপদ থেকে রক্ষা পাবেন। সো যদি আপনাদের এই কেবল বেল্টটা দরকার হয়, সেফটি বেল্ট, তাহলে আমাদের ফেসবুক পেজ, আমাদের ফোন নাম্বার সবখানেই আছে। আপনারা শুধু আমাদেরকে একটু নক দিবেন। সো আশা করি এটা অনেক হাই কোয়ালিটি, আবার এর থেকে আরও অনেক দামও আছে। সো এগুলো প্রাইস যদি বলি, প্রাইস 1000-এর মতো, আর এগুলো হচ্ছে আর একটু 2000 অ্যাবাভ, এর থেকে আরও বেটার কোয়ালিটিও আছে। সো আপনাদের যদি কারো কোনো দরকার হয় আমাদের দয়া করে নক করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।